এখন আমরা যখন তখন বাঘের পাল্লায় পড়তে পারি গাইস,
কিরকম বাঘ দেখছে বেটা।
আমার আগে থেকে জামা প্যান্ট পরা ছিল, তাই জন্য আমি
হাতির পাল্লায় পড়তে পারি গাইস, শিয়ালের পাল্লায় পড়তে পারি।
বাঘের পাল্লাও পড়তে পারি, শিয়ালের পাল্লা, হাতির পাল্লা।
আমাদের এখানে এসছে হেলিকপ্টার দিয়ে ছেড়ে দিয়ে চলে গেল গাইস, আমরা নেমে গেছি।
শিয়াল আর হাতি তো দেখতে পারবে,
এখন আমাদের কাছে এক বোতল জল ছাড়া কিছুই নেই।
এবার ইঁদুরের মাংস খাও, মুরগি বনাতি মুরগি খাও।
দেখা যাক বেঁচে থাকার জন্য সংগ্রামে কতটা কি এগোতে পারি।
অভি তুই বনাতি মুরগি দিলে খাবি তো? টুপি পরে পড়বে
বলতে নেই।
সো গাইস আমরা এখন বেরিয়ে পড়লাম,
কেন বলতে সাড়ে তিনটে বাজে,
গেল তুই
সাড়ে তিনটে বাজে।
ওখানে দেখ, জানি একটা নদী আছে, ওই নদীটায় যাওয়া।
ওখানে যাচ্ছি গাইস। দেখতে পারছো গাইস গ্রামের পরিবেশটা দেখতে খুবই মনোরম একটা পরিবেশ, দারুণ লাগছে
গাইস দারুণ লাগছে। এখন আমরা হেঁটে হেঁটে আসার প্ল্যান করেছিলাম, কিন্তু আমরা এখন মন্দিরে ঘুরতে যাবো বলে একটা ট্যাক্সি না টোটো টোটো আমরা ভাড়া করেছি।
তোকে সব জিজ্ঞাসা করেনি।
তো চলো তোমাদের সাথে যাওয়া যাক মন্দিরে।
আরো আগে বেরোনো উচিত ছিল, দেখেছিস
গাইস। আমাদের তো গাটা ছমছম করছে, কারণ অলরেডি আমরা দেখে ফেলেছি শিয়ালের পটি।
ইয়েস গাইস, শিয়ালের
হ্যাঁ, তার মানে ওখান থেকে আর বেশি দূর শিয়াল নেই গাইস।
আর শিয়ালকেও দেখেছি, শিয়ালটা অনেক দূরে ছিল,
তার মানে বোঝা যাচ্ছে এইটুকুই এখানে শিয়াল আছে।
আমরা তার মানে কি বোঝা যাচ্ছে এইটুকুর মধ্যেই শিয়াল এখানে বাসস্থান আছে।
আমরা মাঠে গেছিলাম, শিয়ালও দেখে ফেলেছি গাইস।
হ্যাঁ গাইস আমরা শিয়ালও দেখে
আমরা খুব ভয়াবহ জায়গায় ঘোরাফেরা করছি। আর গাইস ওটা যদি শিয়াল না হয় তাহলে হাতির একদম কনফার্ম গাইস।
পটি
এখন আমরা যখন তখন বাঘের পাল্লায় পড়তে পারি গাইস,
কিরকম বাঘ দেখছে বেটা।
আমার আগে থেকে জামা প্যান্ট পরা ছিল, তাই জন্য আমি
হাতির পাল্লায় পড়তে পারি গাইস, শিয়ালের পাল্লায় পড়তে পারি।
বাঘের পাল্লাও পড়তে পারি, শিয়ালের পাল্লা, হাতির পাল্লা।
আমাদের এখানে এসছে হেলিকপ্টার দিয়ে ছেড়ে দিয়ে চলে গেল গাইস, আমরা নেমে গেছি।
শিয়াল আর হাতি তো দেখতে পারবে।
এখন আমাদের কাছে এক বোতল জল ছাড়া কিছুই নেই।
এবার ইঁদুরের মাংস খাও, মুরগি বনাতি মুরগি খাও।
দেখা যাক বেঁচে থাকার জন্য সংগ্রামে কতটা কি এগোতে পারি।
অভি তুই বনাতি মুরগি দিলে খাবি তো?
অদ্দি
মার্ডার হয়ে যেত মানুষ।
বলছে আমরা এগুলো খাই।
অদ্দি এখন জীবনে প্রথমবার বাঁকুড়া এসে টোটোতে চললো। তো ওর একটা শখ আছে যে টোটোর যে সাইডে গাইস যে হ্যাঙ্গারগুলো আছে এগুলো ধরতে চাইছে। তো মিডিলে বসার কারণে ওর মুখটা এরকম হয়েছে, কিন্তু গাইস ব্যাপারটা ওইটা না, ওর বাবা ওকে জায়গা করে দিয়েছে যাওয়ার জন্য,
যা যা, ওঠ ওঠ, সাইডে যা, দাঁড়া,
কোলে বসবে ওর বাবা।
তাদের জানা।
ওর বাবা ওর কোলে বসছে গাইস।
আমার কোলে
অদ্দি গ্রামে প্রথমবার এসছে, ও শহরের মেয়ে।
আরে বস বস, আরে আরে ও দেখতে চাইছে একটু পরিবেশটা, দাঁড়া দাঁড়া, সাইডে আয় মা,
দেখো আরে টোটো ধরতে পারবি, আয় না ভালো।
আয় এখানে ধরে বসবি, আয়
ঠিক আছে, নো প্রবলেম গাইস, তোমরা দেখতে থাকো দেখতে থাকো, ওর সুখ আহ্লাদের কোনো ব্যাপার নেই।
আয় না, মজাটা কর না। আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন বসবি।
ও জাস্ট ব্যাপারটা দেখতে আসছে, খুব ভয় আছে গাইস। দেখুন হাতির জন্য ওর ভয় ভয় পাচ্ছে, কখন আসবে হাতির। ওর বাবা জাস্ট ওকে হাতির পটি দেখিয়েছে, ওতেই ও ভয় কাঁপছে।
হাতি না, ইয়ে শিয়াল, এটা ধান হবে মনে হয়। এরা নেতা মন্ত্রী
মধু বল, এনিথিং এলস what ever.
Hello guys, তো এখন আমরা যাচ্ছি জঙ্গলের পথে। জঙ্গলে গিয়ে আমরা দেখবো হাতি, বাঘ, শিয়াল সব কটাকে দেখতে চলেছি আমরা গাইস।
দেবো দেখবি
আর সেগুলো আপনারা যদি কিনতে চান আমরা পাঠিয়ে দেবো।
চলে না সাইডে, হাতি দেখতে পারবি, পরিবেশটা দেখতে পারবি। চলে আয়, ভালো কথা বললাম, চলে আয়।
জানা
জানা এটা একটু ধরে বসবি হ্যান্ডেলটা এরকম
দেখুন গাইস ফাইনালি ও দেখবেই, ওর শখটা লাস্ট অবধি মিটলো।
ধরে
ওর শখ অনেক ছিল, প্রচুর, অনেক দিনের শখ মিটলো গাইজ।
এখন আমার মুখ থেকে একটু কথা বলে।
হ্যাঁ, কারণ এটা ধরতে পেরেছে তাই।
কথা বলার ছোট ছোট ঘর, এইটুকুনি ঘর না।
গাইজ আমরা এখন নেমে গেলাম টোটো থেকে। তোমরা দেখতেই পারছো আমরা এখন এখানকার যে ফেমাস একটা মন্দির, যেটা কিনা পোড়া মন্দির বলে সবাই,
এই যে পোড়ামাটির মন্দিরটা, আমরা চলে এসেছি, এখান থেকে নামলাম এক্ষুনি। চলো এখন যাওয়া যাক।
তো এখন আমরা চলে এসেছি পোড়ামাটির মন্দিরে। তো চলো তোমাদের সাথে পোড়ামাটির
এখানকার ভিউটাই অসাম গাইজ, পুরো এখানে একটা গ্রামাটিক ভিউ। জাস্ট এটাকে যদি আমি এক কথায় সিনেমাটিক ভিউতে নিতে চাই তো গাইজ দেখতেই পাচ্ছেন একটা মন্দিরের ভিউটা। আর এটা
গাইস
অনেক বছর পুরনো একটা মন্দির গাইজ, তো এটাকে আমরা পোড়া মন্দির বলছি সবাই, তো পোড়া মন্দির নামেই চিনছি আমরা।
গাইস দেখো কি সুন্দর গাইস, মানে কি বলবো,
তো গাইজ দেখতে পাচ্ছ গাইজ এখন পুরো লাইভ এন্ট্রি নিচ্ছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো গাইজ।
না খুব সুন্দর গাইস।
দেখতে পাচ্ছেন গাইজ দেওয়ালগুলো খুব ভালো করে খোদাই করে ফুটো ফুটো করা, ডিজাইনটা এমনভাবেই করা হয়েছে। সত্যি গাইজ না আসলে বুঝতে পারবে না, অপূর্ব একটা জায়গা।
চলো এই দেখো ভেতরটা কত সুন্দর গাইস।
সো গাইজ এখন আমরা মন্দিরেই রয়েছি, দেখতেই পারছো। তো ভিউটা জাস্ট অসম ভিউ। এখানে আমরা দাঁড়িয়ে কতগুলো ছবি তুললাম। তো এখন যাব অন্য একটা নতুন মন্দিরে। চলো গাইজ এখানে আরেকটা মন্দিরের সামনে আমরা চলে এসেছি, এখন দেখতেই পারছো আমরা টোটো করে সব জায়গায় ঘুরছি অ্যাকচুয়ালি, তারপর একটা প্লেস যাচ্ছি। তো আমরা বাঁকুড়াতেই আছি গাইজ, তোমাদেরকে অলরেডি বলেইছি আমার ভাগ্নের অন্নপ্রাশনের জন্য, যেহেতু কাল দু তারিখ অন্নপ্রাশন ছিল, সেক্ষেত্রে আমরা কলকাতা থেকে বাঁকুড়া এসেছি। সো দেখতে থাকো গাইজ, চলো।
গাইস আমার পেছনের যে ভিউটা দেখুন, শুধু অসাধারণ লাগছে। তো সত্যি খুব ভালো একটা ভিউ।
সো গাইজ এখন আমরা যাচ্ছি জঙ্গলের পথে, মানে আমরা ফরেস্টে যাচ্ছি।
আলু তুলে ফেলেছে, আলু তোলায় আবার মাটি হবে, হয়ে যাবে, সাদা হয়ে যাবে না, লাল লাল।